মেয়েরা সবচেয়ে খুশি কোনটাতে? মায়াতে, কেয়ারিং এ। জোরে বলেন না, এগুলার ভিতর সম্মান আছে না নাই? সম্মানে খুশি হয়। আর পুরুষ জাতি সবচেয়ে বেশি খুশি হয় কোথায়? যখন সে দেখে তাকে মূল্যায়ন দিচ্ছে, তার হাঁকে গুরুত্ব দিচ্ছে, তার না কে গুরুত্ব দিচ্ছে। যেই মানুষটা পুরুষের কথার মূল্যায়ন দেয়, সম্মান দেয়, ওই ব্যক্তিটা ওই পুরুষের অন্তরে অটোমেটিক জায়গা করে নিতে পারে। সুবহানাল্লাহ।
আর ফেসবুকে যুবকরা খালি পোস্ট, কি যে স্যাড পোস্ট, বাপরে, মনে হবে যে ছ্যাঁকা যে কয়বার খাইছে গুনেও শেষ করা যাবে না। যদি আমার কথা বিশ্বাস না হয় তোমার বন্ধুর দিকে তাকাও, ছ্যাঁকা খেয়ে একদম বেঁকা হয়ে গেছে। আর অনেক ছেলে পেলে ছ্যাঁকা খেয়ে গাঞ্জা খাইয়া কুল পায় না। আয় রে আয় রে আয়, তুই গাঞ্জা কেন খাবি রে পাগল? তুই নিজেকে ভালো জায়গায় নিয়ে যাবি, ভালো জব করবি, ব্যবসা করবি। একটা মেয়ে গেছে তো কি হয়েছে, কয়েক হাজার মেয়ে বিয়ের জন্য লাইন ধরে পেছনে দাঁড়িয়ে যাবে। গাঞ্জা খেয়ে সমাধান হয় না, গাঞ্জা খেয়ে শরীরটা বেঁকা হয়ে যায় যুবক ভাইয়েরা আমার। গাঞ্জার নেশা আসক্ত হলে হবে না, ইসলামের জন্য মুজাহিদ হয়ে কাজ করতে হবে যুবক ভাই। যার টাকা যত বেশি তার টেনশন তত বেশি। আসতে কেন জোরে বলেন, কথা ঠিক আছে কিনা? দেখবেন কোটি টাকা ব্যাংকে আছে, রাতে ঘুম নাই, ট্যাবলেট খায়, রিক্সা চালায় খায়, মাত্র ইনকাম পাঁচশো টাকা। রিক্সার সিটে রাখে নিতম্ব, আর মাথার আগে রিক্সার পেছনের সিটে আরামে ঘুম দেয়, দশ নম্বর ঘুমই ভাঙে না। টাকার যার যত কম তার টেনশন তত কম। কেন বললাম? কিছু লজিক আছে। দেখেন, আল্লাহ কাউকে দুনিয়া দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কারোকে দুনিয়া ছিনিয়ে নিয়ে পরীক্ষা করে। উভয় অবস্থায় বান্দা যদি শকর গুজার হতে পারে, আল্লাহ বলছে তার জন্য আমি আল্লাহ নিজেই জান্নাতের টিকিটকে কনফার্ম করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যদি কোনো সুন্দরী মেয়ে তোমাকে বিয়ের প্রস্তাব দেয়, একেবারে সঙ্গে সঙ্গে পড়ে গেলে হবে না, তাহলে মেয়ে বুঝবে এটা সস্তা, এটা ছেলে একেবারে। নিজের ব্যক্তিত্ববোধ শক্ত রাখবে। কথা হচ্ছে এরকম, সস্তা যত বানাবেন ভালো মেয়ে জীবনও পাবেন না। ব্যক্তিত্ব শক্ত রাখবেন, ভালো মেয়ে আল্লাহ আপনাকে দান করবে। যুবক ভাইরা, নবীজি বলছেন তুমি যদি বিয়ে করে সফল হতে চাও, টাকা পয়সা আগে গুরুত্ব দিও না, স্ট্যাটাসকে আগে গুরুত্ব দিও না, আগে দেখো তার চরিত্র কেমন। যার চরিত্র ভালো হবে সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। যুবক ভাইরা, ঠিক কিনা বল?
যে নারী তার স্বামীর রাগের সময় চুপ থাকে, সে নারী দুর্বল নারী নয়, সে নারী জ্ঞানী নারী, সে নারী সৌভাগ্যবান নারী, সে নারী একজন বুদ্ধিমতী শ্রেষ্ঠ একটা নারী। কারণ পুরুষ চাই নারী কখনো তার মুখে মুখে তর্ক না করুক। পুরুষ চাই যখন পুরুষ রাগান্বিত হয়ে যাবে নারী চুপ থাকবে, কেননা পুরুষের রাগ ক্ষণিকের রাগ। সেজন্য পুরুষ সব সময় চায় নারী সবসময় মায়াময় হবে, নারী সবসময় ভালোবাসাময় হবে। পুরুষ রাগ করলে নারী চুপ থাকবে।
জীবনে এমন কাউকে খুঁজে বের করতে হবে যাকে দেখলে তুমি তোমার মানসিক প্রশান্তি খুঁজে পাও। জীবনে এমন কাউকে খুঁজে বের করতে হবে যাকে দেখলে তোমার কলিজা ঠান্ডা হয়ে যায়। জীবনে এমন কাউকে খুঁজে বের করতে হবে যার মুচকি হাসি দেখলে মনে হবে যে পুরো জীবনটাই তার সঙ্গে হালাল ভাবে কাটিয়ে দেওয়া যাবে। এমন কাউকে যখন পেয়ে যাবা, কোনো কথা নাই, সোজা তাকে হালাল ভাবে নিজের আপন বউ করে ফেলতে হবে। মেয়েটার কথা শুনে বোঝা যায় সে ধার্মিক এবং ইসলামিক জ্ঞানের অধিকারী। তাকে আমার অনেক ভালো লাগে। এক্ষেত্রে আমার করণীয় কি? ইতিবাচক পরামর্শ আশা করছি। হাসবেন না। যুবক, তুমি বলবা মেয়েটাকে, will you marry me or not? Will you marry me or अगर शादी करना चाहते हो फिर आ जाओ, वरना तुम्हें पहले ही सलाम ब्रेकअप। বিয়ে করলে আসো, না হলে নাই। আমি ভাই আল্লাহওয়ালা মানুষ তো, আমার দ্বারা এইসব হবে না।